আজ 14 নভেম্বর 2025। প্রতি বছর এই দিনটাকে কিন্তু বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। মূলত ডায়াবেটিস রোগীদের এবং সাধারণ মানুষ সবাইকে ডায়াবেটিস নিয়ে একটা সচেতনতা তৈরি করার জন্য প্রতি বছর এই দিনটাকে কিন্তু ডায়াবেটিক দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এদিনে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয় যাতে আমরা ডায়াবেটিস নিয়ে জানতে পারি এবং ডায়াবেটিস রোগটা কি এবং এই রোগে কি কি অসুবিধা হতে পারে এবং এই রোগটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি এবং এই প্রিভেন্ট করার মাধ্যমে আমরা কি কি জটিলতা থেকে বের হতে পারি। মূলত এই বিষয়গুলো নিয়েই ওরিয়েন্টেড করার জন্য আজকের এই দিবস। যদি আমরা এই দিবসটা নিয়ে কথা বলতে চাই তাহলে আমাদের প্রথমেই বলতে হবে স্যার ফ্রেডরিক ব্যান্টিং এর কথা, যিনি 1989-এ জন্মগ্রহণ করে কানাডাতে এবং 14 নভেম্বর ছিল তার হচ্ছে জন্ম তারিখ। এবং 1921-এ যে উনি প্রথম ইনসুলিন আবিষ্কার করেন, তার আগে কিন্তু ইনসুলিন ছিল না, যেটা ডায়াবেটিস রোগীদের চিকিৎসার একটা অন্যতম অংশ। যাদের ইনসুলিন দরকার তারা যদি ইনসুলিন না পায় তাহলে কিন্তু সেই রোগীর মৃত্যু অবধারিত। 1921-এ উনি প্রথম, তার বয়স যখন 30 ইয়ার্স তখন উনি প্রথম ইনসুলিন আবিষ্কার করেন এবং 1923-তে এসে এটার জন্য উনি নোবেল প্রাইজ পান। সে হচ্ছে আমাদের সবচেয়ে youngest Nobel laureate in medicine. মেডিসিনে যত নোবেল প্রাইজ পেয়েছে সবচেয়ে কম বয়সে নোবেল প্রাইজ পেয়েছেন স্যার ফ্রেডরিক ব্যান্টিং। তার জন্মদিনকে কেন্দ্র করেই ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশন কিন্তু এই দিবসটাকে আমাদের বিশ্ব ডায়াবেটিক দিবস হিসেবে ঘোষণা করেছে। এবছরও অনেক কিছুর ভিতর দিয়ে এই দিবসটাকে পালন করা হচ্ছে। প্রতি বছরই কিন্তু এই দিবসটার জন্য একটা স্পেসিফিক থিম থাকে, একটা প্রতিপাদ্য বিষয় থাকে। যেমন এই বছরে যেটাকে ফিক্স করা হয়েছে সেটা হচ্ছে know more and do more for diabetes in your work place. মানে আপনি আপনার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে ডায়াবেটিস নিয়ে আমাদের ভালোভাবে জানতে হবে এবং কর্মক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ডায়াবেটিস নিয়ে কাজ করতে হবে। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদেরকে যাতে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারি। সত্যিকার অর্থে আমাদের যে মডার্ন লাইফ, যেখানে আমাদের খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন এসছে, fast food, junk food, sugary drinks, আমরা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খেয়ে ফেলছি, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, আমাদের অনেক মেন্টাল স্ট্রেস বেড়ে যাচ্ছে, আমাদের ঘুম পারফেক্টলি হচ্ছে না এবং আমরা অনেকটা সময় অনলাইনের উপরে থাকছি, আমাদের দিন দিন ওজন বেড়ে যাচ্ছে, সবকিছু মিলে দিন দিন কিন্তু ডায়াবেটিসের সংখ্যা বেড়েই যাচ্ছে। রিসেন্টলি যে স্টাডি আইডিএফ বলে সারা পৃথিবীতে প্রায় 600 মিলিয়ন মানুষ যারা ডায়াবেটিসে কিন্তু আক্রান্ত। এবং আমাদের দেশের যে স্টাডি সেখানে বলে 10% of the population, that means 100 জনের ভিতরে কিন্তু 10 জনের ডায়াবেটিস আছে। মানে আমাদের লোক সংখ্যা যদি 20 কোটি হয় তাহলে অলমোস্ট 2 কোটি মানুষ যারা ডায়াবেটিসে আক্রান্ত। আমরা জানি যে ডায়াবেটিস মূলত ইনসুলিনের জন্য হয়। যদি ইনসুলিন ঠিক মতো কাজ না করতে পারে বা ইনসুলিনের পরিমাণ যদি কমে যায় বা ইনসুলিন একদমই তৈরি না হয় তখনই মূলত ডায়াবেটিস হয়। এবং আমরা এই ডায়াবেটিসকে যদি পারফেক্টলি না নিয়ন্ত্রণ করতে পারি এবং এটার ব্যাপারে যদি আমরা অ্যালার্ট না হই তাহলে এটা কিন্তু আমাদের মৃত্যুর অন্যতম কারণ। আমরা জানি ডায়াবেটিস হলে হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়, ব্রেন স্ট্রোকের রিস্ক বেড়ে যায়, আমাদের কিডনি নষ্ট হয়ে যায়, আমাদের চোখের ক্ষতি হয়ে যায়। শরীরে এমন কোনো অঙ্গ নাই যে অঙ্গে কিন্তু ডায়াবেটিস কিন্তু ক্ষতি করতে না পারে। কাজে এই রোগটা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমরা কিন্তু আমাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু আমাদের কর্মক্ষেত্রে ব্যয় করি। যে রোগীটার ডায়াবেটিস আছে উনি যেখানে কাজ করেন সেই ওয়ার্কিং এনভায়রনমেন্টটা কিন্তু তার জন্য ফ্রেন্ডলি হওয়া উচিত। Let's think যে আপনি ডায়াবেটিসে আক্রান্ত, আপনি যে অফিসে কাজ করছেন সেখানে অন্য যারা সহকর্মী আছে তাদেরকেও অনেক আপনার ব্যাপারে সচেতন হতে হবে, আপনার প্রতি সহযোগী মনোভাব তৈরি করতে হবে, নইলে কিন্তু আপনার ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। মূলত এই বিষয়ে ওরিয়েন্টেড করার জন্য, এই বিষয়ে সচেতনতা গড়ে তোলার জন্যই এবছরের যে ডায়াবেটিস ডে এর যে থিম, সেই থিমটাকে এভাবে সিলেক্ট করা হয়েছে। আপনি যে অফিসে কাজ করেন সে অফিসে যে খাবারটা দেয়া হয়, যে ক্যান্টিনটা হ্যান্ডেলিং করা হয়, তাকেও সচেতন হতে হবে কি যে আপনার অফিসে যে ডায়াবেটিস রোগীগুলো আছেন তারা কি খাবার খাচ্ছেন, তাদের জন্য আমরা কি ধরনের খাবার পরিবেশন করছি সেটার ব্যাপারে অ্যালার্ট হতে হবে। সেখানে অবশ্যই শাকসবজি, ফলমূল এগুলোর পরিমাণ বাড়িয়ে দিতে হবে, কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিতে হবে, ফ্যাটি খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে, সুগারি ড্রিঙ্কগুলোকে পরিহার করতে হবে, ধূমপান বা এই ধরনের যারা আসক্ত তাদেরকে কাউন্সেলিং করতে হবে যাতে তারা এই জায়গা থেকে বিরত থাকে। ডায়াবেটিস রোগীর খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটা সময় পর পর খাবারের অভ্যাস করা এবং একই পরিমাণে খাওয়া। কাজে ডায়াবেটিস রোগীকে কিছুটা হলেও ছাড় দিতে হবে, তার ব্যাপারে কিছুটা ফ্লেক্সিবল হতে হবে, তাকে একটা সময় পর পর খাওয়ার জন্য একটা সময় দিতে হবে, সেটা থেকে যাতে আমরা বিঘ্ন না ঘটাই। অনেক রোগী দেখা যায় যে যারা কাজ করছেন কোনো কাজের জন্য দীর্ঘ সময় না খেয়ে থাকছেন, তার কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে। আবার এই সব রোগীদের কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর সুগার মনিটর করার প্রশ্ন আসবে। কাজেই উনি যাতে এই কাজগুলো তার নিজের যত্ন নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে টাইম পায়, সে যাতে একটা অ্যাডুকেট একটা সময় পায়, সেটার ব্যাপারে কিন্তু আমাদের এনশিওর করতে হবে। আবার ডায়াবেটিস রোগীদের কিন্তু একটা সময় পর পর রিচেক করতে হয়, পরীক্ষা করতে হয়, তাদের ডাক্তারের কাছে যেতে হয়, সেটার ব্যাপারেও কিন্তু আমাদের অফিসিয়ালি সেই জায়গাটাকে ফ্লেক্সিবল করতে হবে। আমাদের প্রত্যেকটা অফিসে বা আমাদের কর্মক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে কি যে আমার সহকর্মী সে হাঁটছে কিনা বা তার হাঁটার একটা সুযোগ আছে কিনা। একভাবে ডায়াবেটিস রোগী কাজ করবে না, একটা সময় পর পর তাকে অ্যাটলিস্ট ঘন্টায় কিছু সময়ের জন্য 4-5 মিনিটের জন্য তাকে একটা হাঁটার সুযোগ করে দিতে হবে যাতে সে হাঁটতে পারে বা তার একটা শারীরিক একটা পরিশ্রম করা যায়, সেটার ব্যাপারে আমাদের অ্যালার্ট হতে হবে। প্রতিটা অফিসে উচিত হচ্ছে প্রতি বছরই একটা ক্যাম্পেইন করা বা ডায়াবেটিস চেক করে দেখা যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ আছে কিনা বা নতুন করে কেউ ডায়াবেটিস আক্রান্ত হলো কিনা। আমরা দেখা গেছে কি যে ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশনের যে ডাটা, সেখানে দেখা যায় যে অধিকাংশ ডায়াবেটিস রোগী 4 জনের ভিতরে 3 জনই অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা যে কোনো ধরনের মেন্টাল রোগে ভোগে। দেখা যায় যে ডায়াবেটিস হওয়ার পরে অনেক রোগী অ্যাংজাইটিতে ভোগে কি যে তার কখন কি হয়ে যায় সেটার ব্যাপারে সে একটা স্ট্রেসে পড়ে যায়। অনেক রোগী ডায়াবেটিস ধরার পরে ডিপ্রেসড হয়ে যায়। তাকে যদি আমরা অফিসিয়ালি সাহায্য না করি, তাকে যদি অন্য রকমের ওয়ার্কলোড নিয়ে দিয়ে দিই এবং তাকে যদি আমরা প্রপারলি যদি সাপোর্ট না করি, তার এনভায়রনমেন্টটা যদি তার ডায়াবেটিস হ্যান্ডেলিং এ যদি বাধা তৈরি করে, তাহলে কিন্তু রোগী অনেক জটিলতার শিকার হতে পারে। মূলত এসব কথা বিবেচনা করে আমাদের যে অফিসিয়াল অ্যাক্টিভিটি হোক বা আমার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্র যাতে ডায়াবেটিস রোগীদের জন্য উপযোগী হয় সেটার ব্যাপারে আমাদের সবাইকে সচেতন হতে হবে। ডায়াবেটিস রোগটা নিয়ে শুধু যে ডায়াবেটিস আক্রান্ত তাকেই শুধু জানলে হবে না, তার আশেপাশে যারা আছে বা যারা তার সহকর্মী বা যার পরিবারের অংশ, তাদের সবাইকে কিন্তু ডায়াবেটিস নিয়ে জানতে হবে। একটা ডায়াবেটিস রোগী হঠাৎ করে খারাপ হয়ে গেলে যে তার সুগার মেপে দেখতে হবে যে তার সুগারটা কমে গেল কিনা, যেটা তার মৃত্যুর একটা কারণ হতে পারে, সেটার ব্যাপারেও কিন্তু আমাদের ওরিয়েন্টেড হতে পারে। তো সার্বিকভাবে যদি আমরা বলি তাহলে আমাদের খেয়াল রাখতে হবে কি যে ডায়াবেটিস রোগী শুধু নিজেই তার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তার আশেপাশের মানুষকেও অনেক সচেতন হতে হবে যাতে তার ডায়াবেটিসটা সঠিকভাবে নিয়ন্ত্রণে থাকে এবং যেটা থেকে তার জীবনে অনেক ধরনের জটিলতা থেকে সে নিজেকে প্রতিহত করতে পারে। মূলত এই বিষয়টাকে ওরিয়েন্টেড করার জন্য, সচেতন করার জন্যই এই বছরের ডায়াবেটিসের যে প্রতিপাদ্য বিষয় যে no more and do more for diabetes in your work place. এটি শুধু যে অফিসিয়াল অ্যাক্টিভিটির ক্ষেত্রে তা হবে না, একটা স্কুলেও কিন্তু আমাদের সচেতনতা তৈরি করতে হবে। স্কুলের বাচ্চারা যারা মোটা হয়ে যাচ্ছে বা যাদের ওজন বেশি, যাদের খাদ্যাভ্যাসের প্রবলেম, যারা একদমই খেলাধুলা করে না, তাদের স্টিমুলেট করতে হবে যাতে তারা এই ধরনের হেলদি লাইফ স্টাইলে ফিরে আসে, তারা যাতে খেলাধুলা করে বা তারা খাবারের ব্যাপারে সচেতন হয়। আমার পরিবারে যদি কারো ডায়াবেটিস থাকে, যে সবসময় পরিবারের জন্য কাজ করছে, তার ব্যাপারেও কিন্তু আমাদের যত্নশীল হতে হবে। আপনি যে বাজারটা করছেন, যে খাবারটা বাসায় নিয়ে যাচ্ছেন, সেটা আপনার স্ত্রী যার ডায়াবেটিস আক্রান্ত বা আপনার স্বামী যে ডায়াবেটিস আক্রান্ত তার জন্য এটা প্রযোজ্য হবে কিনা। আপনি আপনার রান্না করার সময় এটা খেয়াল রাখতে হবে যে আপনার পরিবারের যিনি ডায়াবেটিস আক্রান্ত তার জন্য এটা উপযোগী কিনা। সবকিছু মিলে সার্বিকভাবে সকলের সহযোগিতা নিয়েই একজন ডায়াবেটিস রোগী কিন্তু ভালো থাকতে পারে। মূলত এই বিষয়টাকে ওরিয়েন্টেড করার জন্য, সচেতন করার জন্যই এবছরের এই প্রতিপাদ্য। তো সুপ্রিয় দর্শক, আমরা মূলত এই বিষয়টা নিয়েই কথা বললাম কি যে আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, আমাদের সবাইকেই ডায়াবেটিস রোগটা সম্পর্কে জানার চেষ্টা করতে হবে এবং এটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি এবং এর জটিলতা থেকে আমরা কিভাবে নিজেকে প্রতিহত করতে পারি, এই ব্যাপারে আমাদের ওরিয়েন্টেড হতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।